আজকে আমরা বেওয়ারি লই আসছি বাজারে আর কি। মোহনগঞ্জ কাঁচা বাজার, আজকে বুধবার তো, বাজারে হাট জমছে আর কি। দুইটা বালা দেখে সলতা দেয়া লাগে। পুঁইশাক কত রিয়া?
1 কেজি 300 গ্রাম, 60 টাকা।
60 টাকা? দেখি তো কয়। কম সম নাই। সলতা দুইটা কত?
সলতা দুইটা 20 টাকা।
20। পুঁইশাক একটু কমায় রাখুন জানো?
কমায় 50 টাকা মোটা কিনা। 50 টাকা।
বউ বাজারতে নিয়ে এমনি আপাতত এন থেকে তুলে নেই গে, এই তো কাহা আইব, আজকে তো তুলে খাওয়ানি লাগবো। ওখানে আপনার বাজার টাজার তেমন বেশি উঠছে না, দিনের বেলা জমে কম আর কি বাজারটা।
বোয়াল আর এটা নিবে নাকি?
হ্যাঁ, এটি নিয়ে গে। আচ্ছা, তো ফুগা। এই চলছে না এটা?
তোমার কইয়া লইছে না যে আমি দিয়ে আলতা আছে, তুমি কইছো
দিয়ে আলতে ভালো হয়েছে। 300 হইতো না।
আচ্ছা, 350 দিয়ে আপনি দেয়ালেন ভাই।
নিলে একদম 400। শেষ। মাছের পরে যদি একজন আয়, আমি আমার তুলা মাছ দাও, মাছ দাও।
দুইলা সিম দিবাইন, আর দুইলা মূলা দিবাইন, দুইলা বেগুন, আর মুহি দিবাইন আধা কেজি। মুহি, মূলা, বেগুন, আর শিম এক পা দিয়ালাইন যে। শিম এক পা দিন। কত রে শিম? 220 টাকা কেজি। তো এক পা দিন, এক পা।
কাঁকরোল কত রে ভাই? ভাই, কাঁকরোল কত রে? কাঁকরোল?
কাঁকরোল? কাঁকরোল 70 টাকা।
আর পটল?
পটল 80 টাকা।
পটল 80 টাকা, কাঁকরোল 70 টাকা। বেগুন কত রিয়া? বেগুন আধা, মূলা আধা কেজি।
আবু, তোর লাউ কত রে কেজি রে? লাউ 40 টাকা। কম নাই?
বেগুন আধা কেজি।
মুখি গেল আধা কেজি।
মুখি আধা কেজি আর কি। একটু ফসা মশাটা দেখে দিন যে ভাই, আর বাইত নিলে হচ্ছে যা। এই হলো মোহনগঞ্জ ট্রলার ঘাট আর কি, বাড়ি অঞ্চল থেকে এদিকেই আপনার ট্রলার আয়। আজকে আমার কাকু আওনের কথা আর কি, অনকে আইছে কিনা কইতে পারতাম না।
বাজারে আইলে মোটামুটি বেওয়াইরে লই একটু বাজার টাজার করি আর কি। বেওয়াই তো আমার খুব কাছের লোক, বেওয়াইরে লই এই বাজার টাজারটা করি।
যাবেন নাকি?
না। হ্যাঁ? না, এই এলাকাতেই তো। বাজার টাজার করা শেষ, মানে আস্তে আস্তে বাড়ির দিকে যাই আর কি। বেওয়াই তো সুজলা দি, আমরা গ্রামের। হ্যাঁ? আবারও একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে মাত্র। উগ্র পোলাপানতে অটো চালায় আইতাছে যে, বাবা উল্টে গিয়া পড়ে আছে গা। কি অবস্থা একটা শুরু হয়েছে, সমানে খালি অটো অ্যাক্সিডেন্ট। উগ্রপন্থী পোলাপান, এই পোলাপানতেই তো জীবনটা খায় বাপ মার।
জানো, আমার একটা চাপ দিছে।
হ্যাঁ।
এটা লাগে মেরু আবার।
আরে পোলাপানটি এন্দে আইছে রে, এন্দে আটকে আইতাছে, এটি ইয়ার্কি মারতাছে, কি করতাছে দেখছস না? উহি মারে, জুহি মারে, কিতা করতাছে, কি না করতাছে পোলাপানটি। এটা পাগল হয়ে যায়। ইতারে যে কেলা অটো দেয়। কালকে এইটা করে বেটা পরে বড় ভাই রাইতে অ্যাক্সিডেন্ট করছে, বুঝছস? ওই বটগাছ তলে রে না। পরে রাত্রে গিয়ে হসপিটাল তো তিনটা সিলি দিয়ে আনছি। বড় ভাই অ্যাক্সিডেন্ট করছে, নিজের ভিতরে একটা মাইর গেছে গা, যে আমিও তো চলাফেরা করি, আমারও নি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যাই হোক, আমার পিছের গাড়িটা দুইটা এত পরিমাণে উশৃঙ্খল, গান বাজায় বাজায় আইতাছে। মানে আমি দুই তিনবার তারারে কইছি, "বাইরে রোডে ঘাটে চললে অত উশৃঙ্খলগিরি করো না।" যেই কথা সেই কাম, বিটারে নয় বাবাই ব্রেক করছে না, উল্টে গিয়া দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে দুই ড্রাইভারের একজনের ঠ্যাং ভাঙছে আর একজনের হাত ভাঙছে, রক্তে ভরি আছে গা। মানে এটি তো আর ইউটিউবে দেখানি যায় না। তো যাই হোক, এই হলো অবস্থা আর কি। চলাফেরা করুন কি ভাই, বুঝলেন? মানে একটু দুর্বল লাগবোই, একটু ডিম ডুম খাইন যে। তো এই হলো অবস্থা আর কি। কিবায় যায় আমি বাজারও ঘাটে, ভিতরে খালি সবসময় একটা ভয় ভয় থাকে। কোন অভিজ্ঞ ড্রাইভার পোলাপান দিয়া লাই, বাবা বাপ মা একটা গাড়ি কিনিয়া যে বাড়িত বাদাম মেগিরি করতাছস, একটা গাড়ি কিনে দিয়া লাই, দিয়ালে যে আরো যন্ত্রণা বাড়ে, এটা তো আর বাপ মা বুঝে না।
আজকে ভিতরটা খালি ভয়ে ভয়ে গেছে, বুঝছো? আমার ভিতরে খালি একটা মাইর যে কাল রাইতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ভিতরে খালি একটা মাইর যে আমার না জানি কিতা হয়। তো যাই হোক, ভগবানের কৃপায় আমি বাঁচে গেলাম। দুইটা অটো যে উগ্রপন্থীর পোলাপান যে অ্যাক্সিডেন্টটা করছে, দুইটা অটো একেবারে কাঁচ মাছ ভাঙ্গিয়া উল্টে গিয়ে পড়ে আছে একেবারে। ওই যে আগে রতনদার ঘরটা আছিন না? রতনদার ঘরটা চিনছো না? মুখটার মধ্যে যে, বুঝছো সীমা? এই যে আজকে যে আইসিন, সকালবেলা তাল নিত আমরা বাড়িত, এই রতনদার একটা ঘর আছে, মুখটা, এই বিটটারে নই, সার দোকান টোকান আছিন আর কি আগে। এই জায়গাটার মধ্যে, একবারে ঘরে ভিতরে কাছাকাছি গেছে গা করে অটোতে, উল্টে মুল্টে গিয়া। হ্যাঁ, এটা তো হিলে বেচি ফেলছে। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরে, আজকে কিছু বাজার থেকে হাট বাজার করে আনলাম আর কি। সিম 220 টাকা কেজি। দামও নতুনই আছে, দাম পুরান না। সিম 220 টাকা কেজি। এরপরে তোমার দুলা বেগুন আনছি, দুলা মুহি আনছি, মুহিটি আবার জলজলা দেখে আনছি, ভিজা না, শুকনা দেখে আনছি আর কি মুহিটি। আর দুলা পুঁইশাক আনছি 1 কেজি 300 গ্রাম, 60 টাকা দিয়ে। দুইটা চাইলতা আনছি 20 টাকা। এই আছেন আর কি আজকের বাজার। হ্যাঁ, চলতে দিয়ে আবার গরম লাগলে আবার মুসুরির ডাইল দিয়ে ভালো লাগে। আর দুলে মূলা আনছি, সবই অল্প অল্প করে আনছি, কারণ অহনের জোগাল তো মনে হয় নষ্ট হয়ে যায়, ঠিক না সীমা? 2 দিন ফ্রিজও থাকলেই বাবা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আজকে তো কাকু আইতাছে, তো এই কারণে কিছু টুকটাক বাজার করছি। আর দুইলা মাছও আনছি, মাছটি একটু পরে দেখাইতাছি। তবে আমার দেখি আত্মা উঠিছে, মনো কাঁপতাছে। এই ফুলাফানটি ওখানে ব্যক্তি ফুলাফান দেখছি ইয়ে করছে, সবটি দুঃখ আইছে। একটা দেখি কপালটা ফাইটে রক্ত বাড়িতেছে ইন্দা, আর একটা দেখি হাত ভাঙ্গিয়া বাবা লড়বড় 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 করতেছে। এই তো হতাছে, মানে এইটি তো আর তুলন যায় না, রক্ত পড়তাছে, রক্ত পড়া তো আর আমি খালি চিন্তা করতাছি যে এরার বাপ মার বিবেকটি কিরকম, যে এরারে অটো দিয়া লাই। বয়স সর্বোচ্চ হইলে তোমার 13 থেকে 14 হইব, দুইটারই। হ্যাঁ, দুইটারই। মানে এই ফুলাফানডিরে কেল লাগে যে অটোটা দেয়, এরা কি নিয়ন্ত্রণ বুঝবো?
অটো চালাইতাছে।
হ্যাঁ, অটো চালাইতাছে। আর ভিতরে যত ফুলাফান আছে, সব দিয়েছিল উশৃঙ্খল, গান গাইতাছে, মেয়েরা রাস্তা দিয়ে আটটা যাইতাছে, ইয়ার্কি মারতাছে। ভগবানও। হ্যাঁ। মানে একটা সেরি আমি দেখতাছি যে সামনে দুইটা তো ইস্কারি মারতেই আছে, গান গাইতাছে, আত উড়াইয়া কি করতাছে, কি না করতাছে। এরপরে তোমার ফিছে দেয়া কইতাছে, কি দেখাইতাছে, হ্যালো, হ্যালো, কি দেখাইতাছে, কি না দেখাইতাছে। মানে ওহনো বোঝা যায় যে তোমার
এটাই, ওখানে ফুলাফান বাড়তি হয়েছে।
বয়স সর্বোচ্চ হইলে তোমার 12, 13, 14। এইটা ফুলাফানতেই
একটু বেশি। আর যে সময় 9-10 বছরের ফুলাফান ওখানে হইতো।
এইটাই করে। এটা কইলে লাভ নাই। এখন
যুগটাই তো হচ্ছে।
আজকেও অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। একটু আগে আমি আমার বোধহয় 3-4 হাত আগে।
ওই ওই সাইড দিয়া।
তুমি তলে পড়ছিলা?
হ্যাঁ, এরপর আমি ফালাইছি, গরম দিয়ে ফালাইয়া পরে আমি উঠছি। এবার দিয়ে হেয়ার ট্যাঙ্ক দিয়ে তলে। এবার তো তাতে বাইরে হ্যাঁ, অবস্থা এমনি আমি বাঁচবা। এবার টান দিয়ে বাইরে, এবার দিওয়ার বাইরে, আবার আমুক সাইড দিয়ে রক্ত দেখিয়া। এবার তার দিয়ে সব শীঘ্র অঞ্জনে আছে মোর ঘর। আর এই মাঙ্গির ভিতরে তো সাথে হারে গেলে না, হাসপাতালে গেলে না।
হাসপাতালে এরা তো পাইছি না, আমরা তো আমরা হ্যাঁ।
তোর কাছে আগে?
এরা দইয়া তো তাহলে না।
এগুলো দিছে।
হ্যাঁ, ফুল বই। আর হ্যাঁ তো তোমার যাইতে আমি তো মনে হচ্ছে রক সিরিয়াস আছে।
ভালো হইছে, আমার তো রক্ত বেরিয়েছে না।
হ্যাঁ তো তোমার রক, আমি মনে হচ্ছিলাম কি তো জানো, রক সিরিয়াস গা।
রাত্রে বেদনা, বেদনা বড়ি আনিয়া থইছি, গ্যাসের বড়ি, এরপরে ইয়ো, এটা কিতা?
একটু আগে ওই বিরামপুর বাজারে বুঝছো আমি আইতাছি, আমি খালি ভিতরে ভিতরে বয় যে রতনদার ঘরের ন দুইটা উগ্রপন্থীর ফুলা বানতে।
এনে দুঃখটা পাইলাম না।
হ্যাঁ।
এনে দুঃখটা দেন, বাড়ি দিয়া দেন, গরম দোকান আইছি, হারাইলে রমজান, এরপর আমি উঠছি। হ্যাঁ, আমার উপরে উঠছে।
হ্যাঁ, আপনি তো খেলা তো কয় রামধন্যা তোলে।
হরে? না, না, না। মামা আছেন তলে।
আমি আর দুইজন।
ইয়া, পরে বুঝছো? এনো বিটটা আছে না? মামা, বিরামপুরের বিটটা, এই বিটটার এনো ভাই, ভাই, দুইটা গাড়ি উল্টে গিয়া।
বাড়িটা রেখেছি না।
দুইটা বিট, রিক্সা উল্টে গিয়া, নতুন রিক্সাটা চুরমার হয়েছে, আর সাথে সাথে বাবা দুইটা ড্রাইভারের হাত ভেঙে গেছে। আর একটা যাত্রীর মাথা দিয়া, হ্যাঁ, না, আইবার সময় বোধহয় 20 মিনিট আগে। অন যাওয়ানোর সময় দেখতে পারবা মোহনগঞ্জ কাঁচ মাছ যে ভরি রয়েছে। অন কি ধরবা? এই আবার তুই ভুলা মানতে অটো চালাইলাইতে করবা কিতা? তো দাদা ভাই, দিদি ভাইরা, ওই যে দেখবেন বাজার থেকে দুইলে ফুগা মাছ আনছি আর কি। আজকে কাকু আইব তো বাড়িত। ওই যে আর এই আনছি আপনার পাঁচ মিশালি মাছ আর কি। এন ফুগা, মা এটি একটু আওলায় দেখা হচ্ছে। এন এই যে সব জাতের মাছই আছে। এই মাছটি অবশ্য আপনার 300 টাকা কেজি আনছি আর কি। মাছটি জলজলা আছে। আর সেই মাছটির একটু দাম বেশি, সেটি আপনার 450 টাকা কেজি নিছে ফুগা মাছ বড্ডি। সীমা, বড্ডি ফুগা মাছের কি দামটা বেশি হয়েছে না?
বেশি হয়েছে।
মানে বেশি হইলেও করার তো নাই কিছু, 500-র নিচে দিতই না। আরও আরেকবার দেখছি 450 টাকা কেজি লইছে, পরে আমিও আধা কেজি লইছি। মাছের দাম যে মানে এর বাড়াটা বাড়তাছে। সীমা, এই যে জালি দেখা পাইলাম, মাছ কি কালো পাইছিলাম? তা কালো মাছ তো পাইলাম না একটা ঘন্টা দিলে। তখন এলা চিন্তা করো মাছ কই থেকে আইবো?
মানুষ মাছ পায় না দেখেই তো
মাছের দাম বাড়ি আছে। এরম টাইমে গতবার কি মাছ মারা মারছি দেখছো না? যা ভালাই গেছি বেলাই মোটামুটি। হ্যাঁ, ইসা মিসা ব্যাগটা মিলাই মারছি। আর মনে তো মাছই হওয়া যাইতেছে না। এই মাছটা অবশ্য নরম হইলে ভালো লাগে আর কি। ফুগা মাছটা সর্ষে দিয়ে রান্না হলে ভালো হইব। আজকে সীমা বুঝছো, তুমি তো জাটকা মাছ খাইতে পছন্দ করো, জাটকা মাছ খুঁজছিলাম। এরকমটা আমি কি সেদিন আমি দেখছিলাম, আমার চোখ মনে হইতেছে বুঝছো, জাটকা মাছ। পরে আর দেখলাম না, হঠাৎ করে দেখি জাটকা মাছ। পরে আমি কইতাছি, হ্যাঁ,
লাগতো না। জাটকা মাছ আনার লাগতো না।
আনতাম না কেটে ভাল লাগে না? তুমি না এটা পছন্দ করো?
পছন্দ করি, আগে স্বাদটা নাই।
এটা ঠিক আছে।
কেমন লাগে?
আনছেন না।
ভালো আছে নাকি?
দুই ভাগ ভাগ করে দিতেছে।
বেডি আর কিভাবে চলছে বেড়া, এটা কল্পনার বাহিরে। কোন গুছ হইতারো আম্ব কইতারি একটা বেড়া একটা বেড়ি, আর আমার বেড়ি দিয়ে হোক আর অন্য বেড়ি দিয়ে হোক, করে একটা বেড়া একটা বেড়ি দিয়ে বাপ ভক্তি শ্রদ্ধা হে। আমি বাড়তে পারি হচ্ছে আমার বেড়ি যদি আমার দিকে বাপ ভক্তি শ্রদ্ধা হে, তা আমার জিন দিয়ে কিনে হইতো না। বলে কেন কিন্তু আমার লাগিয়া ভক্তি হবো, গীতা পাঠ করবো, করে ভক্তি হবো, আমার স্বামী বালার জন্য বাইতাই কথা লোক করি গুছাই নিয়ে যান আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ঠিকই।
দিদি আমার বাড়িতে আমার প্রতি এটি না করে আমার যে কোনো কারণ অ্যাক্সিডেন্ট হইব, যে কোনো কারণ মুহূর্তে বলবো আয়ু থাকতে।
ঠিকই, হ্যাঁ
আরো কইতাম
না ঠিক আছে কথাটা।
ঠিকই আছে,
আমি মুখ্য মানুষ কি কম তারে বাবা, আমি করতে পারি হচ্ছি।
না ঠিক আছে।
আমার বাড়িতে নাম ধরে কাজকর্ম করে, আমার বাড়িতে নাম ধরে কথাবার্তা কয়, হ্যাঁ আমার বেটা আমি এটা করি এটা করি কি বেটা দেখতে না আমার সেটা কয়, তো বেটি অবস্থা কি হবো আমার?
হ্যাঁ হ্যাঁ এটা তো ঠিক।
কি আমি বাড়ি হচ্ছি বাড়িতে আমার কর্ম করি, আমার বেটি আমার এই গীতা করতেছে, কি ভক্তি করতেছে, কি পূজা করতেছে, যে ভক্তি যে কয় গো আমার বেটা বাড়ালে না করলো।
হ্যাঁ ঘরেতে বাড়িছে যাতে মঙ্গল মতো যাতে ঘর আয়।
হ্যাঁ এই জিনিসটা কাজে বসবো। আমি বাইরে বেড়ে যে অন্যরকম চলে, এই ঘরে যাবো কি আড্ডা দিব, এই ঘরে বই আড্ডা দিব, এই ঘরে বই গীত গাইবো, এই ঘরে গিয়ে গুটনামি গাইবো,
হ্যাঁ
ঠিকই।
এটা কিনু যে আইনি আমার যে আমি যে মায়া করবি যে অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার উপরে বেড়ে কাউকে ক্লিয়ার রাখছে না।
ওই তোই না।
তাহলে
ফার্স্ট হার্ট কইছিলাম, ফার্স্ট হার্ট অ্যাক্সিডেন্ট হয়েছি, এই অ্যাক্সিডেন্টে এই সময় এই মানুষ দিয়ে না আমি কি তো কইয়া আমার বাড়ি তো তুমি সব দেখছি 12 আনি 16 আনি 12 আনি অংশ আমার ভাড়া এটা অনুসার হইতেছে কি জানো তোমার এটা কাল অ্যাক্সিডেন্ট হয়েছি, যে মুহূর্তে আমার অ্যাক্সিডেন্ট আমার ক্ষতি হলো, ঠাকুর আমার সহায় রাখছে।
হইলে ভগবানই রক্ষা করছে।
ঠিক আছে,
বেড়ি কি কারণে হোক আর নাতি নাতির কারণে হোক কি বাবা বাপ মার কারণে হোক যে ছোঁয়া রাখছে, নষ্ট হলে আমার যে কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট হলো।
ঠিকই আছে। মানে পুরুষরা ঘরেতে বাড়িলে পরে সবসময় প্রার্থনা করুন লাগে যে ভগবান যাতে মঙ্গল মতো যাতে আমার স্বামীরে যাতে।
আমার স্বামীর ঘর আনে কি আমার নাতি নাতির শরীর কি আমার বাবা ছেড়ার শরীর যেমন বালাতে হয়,
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই
মানে এই জিনিসটি আমার বেটের কত না
ঠিক আছে।
কইতই না।
না এটা কোয়ার দরকার।
হ্যাঁ দিদি বুড়ো হয়েছে কথা কি
ঠিকই।
আমরা তো ওই যে বাপেরে দেখছি সবাই বাড়িছে যে বেলা এবেলা দুগ্গা দুগ্গা কয়ে কয়ে বাড়িছে।
আমার বাবা রে তুই কই দিয়া কি অন্য কিতা কই বাবা তো মরে গেছে, আমার ইউনি মরছে, মা বহন দিলে আমার ইউনি মরবো। হুম আচ্ছা মরুক তাতে দুগুণে ওখানে বাপ মার আমি সবাই ঠিক মতো আমি কথা তোর ভাবরি বক্তব্য থাক না, আর বেটি ভাবরি বক্তব্য থাক না।
না না
আমার মেশা কয় তুমি গুরু বলেছো তুই, আমি নাম গুরু বড় মা মরে লোক, আমার বড় ভাইও আছে, আমার বাপ শেষ হয়েছে, এরপর যারা ভাই একটা করবো আমি, এরপর যারা আগে তো মরণ হয়ে রকম আমার তো অনুসরণ করতেছে, ঠিক মতো করতেছে না। তো না মারিয়া করে না তখন তো দেখ হেই বারংবার দিছ এই মুখ মুখ কোথায় আমি ভাবতাম না তোমারটা তুমি করো মাঝে তো কইয়া কি হবো আগে।
আমি আসছিলাম আপনার আমরা গ্রামের শেষ মাথাতে আর কি। তো এই গ্রামে হঠাৎ করে আপনার একটা অলৌকিক ঘটনা ঘটছে আর কি। এটা হইছে একটা আম গাছের, একটা তুলসী গাছের গুড়ির থেকে একটা আম গাছের গুড়ি আছে আর কি, তুলসী হ্যাঁ কাছে লাগাইলে আর কি।
কাছে
তো এটার মধ্যে অলৌকিকভাবে একটা হাত বাসছে আর কি। তো এটা যদিও আমি আজকে পাবলিশ করতে পারতাছি না, তার কারণ হলো কিছু অসুবিধা সুবিধা আছে আর কি। তো সবাই না করতেছে, আমি ভিডিও না করছি না, শুধুমাত্র চোখে দেখে আইছি আর কি। আর আমি একলা গেছিলাম না, কৃষ্ণ মামাও গেছেন সাথে, ওই যে আরো পোলাপান আছে এদিকে, অনেক মানুষ হয়েছে। তো আমিও চোখের দেখাটা দেখে এলাম, কৃষ্ণ মামাও দেখে আশ্চর্য হয়ে গেছে, এটা অলৌকিকভাবে একটা আতের মতো বাসছে আর কি। তো যাই হোক, সবাই না করতেছে যে আমরা একটু দেখে লই, এটা অনেক প্রচার করার কোনো দরকার নাই। তো যার কারণে খালি একটু দেখে গেলাম আর কি চোখের দেখাটা। কৃষ্ণ মামা আমারে জোর করে লইছে, কয় ল যাই গিয়া দেখে গিয়া। তাই আমরা গ্রামের এক করে শেষ মাথাতে আর কি। তখন আস্তে আস্তে যাই গিয়া। এ বেলা ফিয়ার আগে আড্ডা কেমন যাইব না? কারা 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 একটা একটা লই।
না না আমি আছে না
না কইতাছি ছুরি উড়িয়া খাওয়ানোর মধ্যে তো মজাই আলাদা। ছুরি উড়িয়া খাইলে, ছুরি উড়িয়া খাইতেছি। ল যাই গে। কষ্টি মামা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। তো আমরা গ্রামের ভিতর দিয়া যাইতাছি আর কি। হ্যাঁ।
অন বড় গিয়ে
তো আমরা দেখে আইছি, আপনারা হকলে যাইতাছেন।
যাও জিনিস এটা।
হ্যাঁ দেখে।
আটটা একটা একটা এই যে খুব ছোট মেয়ে বের দেখতেছে।
এই আটটা না, বাম আটটা।
হ্যাঁ।
এই বাম আটটা না কোনটা? এই যে এইটা দিচ্ছে এমন করে।
একটা মুদিলা গাড়ি দেবো।
ওই আরাধনা মইরা ছাড়লো রে, আরাধনা মইরা ছাড়লো।
হুম।
কে ওকে হাত এই যাও এই যাও।
জুম করে দাও।
আর নে রে এটা কারণ তুলে তুই না।
না।
কিছু করতো না।
না।
জিন্দিগিতে কিন্তু বিয়ে করতো না। এই যে এটা দাদারা মারছে, মাঝে মহিলা মারা দল করছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ যে, হ্যাঁ যে পাশে দিয়ে একজন আছে, এলা খুব সুন্দর মূর্তি বানায় আর কি, কারুকার্য করে খুব সুন্দর।
আরে বাবা, মারতে খাচ্ছি এত
হ্যাঁ।
এই মাইরে তো আরো।
আজকে আমার মামার বাড়ির থেকে আপনার পেয়ারা দিতে আছে উপহার। এটা কাউরা মামা এই দেখো,
কোনটা? এই ফকির আরে লুয়ালা শক্ত।
তুমি ভাড়া দাও নিজের হাতে, তাহলে তো
এটা দেন, এটা দেন।
দাও একটা ছোট দেখে দাও।
তুলা একটু বড়।
বেটু ওর ভাই কে মধ্যে তো যাস না।
এই যে মামার বাড়ির পেয়ারা পাক্কা।
এটা খালি আমাকে একটু কাটতে গেছে,
না না,
হ্যাঁ, সীমা এদিকে আপনার চিকন চিকন করিয়া বেগুন ফলছে, আলু ফলছে, মূলা ফলছে।
এটা ভালো লাগছে।
এটি দিয়ে সীমা কি দেয়া, ইয়েটি দিয়া, এই সান্দাটি দিয়া খাইবা?
সান্দা দিয়ে নাই, যে সেলার মতো দে।
ও সেলাডি দিয়া। সীমা সুন্দর করে কাটটা লইতেছে, মানে রান্না করবো আর কি। আজকে খালি সারাদিনে আশ্চর্য ঘটনা খালি। তুলসী তলার এনে বুঝছো, তুলসী তলার কাছে অলৌকিকভাবে একটা হাত উঠছে। আমার না করছে, কইছে কয় ভাই ভিডিও করো না, না করছে, মানে একজনের কথাটা রাখুন লাগে না।
কেডানো হচ্ছে।
রতন দা না করতেছে, কইছে এটা কি হয় না হয় এটা আগে গোসাইরা কইছে, কয় বুঝা লই।
গুসাইরা কইছে বুঝছে না।
হ্যাঁ, এটা মানে অলৌকিকভাবে তুলসী তলার থেকে একটা মানে হাতের মতো বাড়িছে, ছোট বাচ্চার হাত যেরকম নরম না এরকম নরম
আর দিছে কেউ
বড়াইছে আর কি, ফুলা মানতে বড়াই খেলতাছে, পরে আটকাই চক্ষ পড়ছে একজনের, এই পরে আস্তে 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 অনেক হয়েছে। পরে দেখছি তুলসী তলাটা তোমার বেড়া দিয়ালছে আর কি, বেড়া দিয়া পরে রাখছে। এই যে মা দেখতে যাইতেছে আর কি, আমরা গ্রামের করে শেষ মাথা। তো এন আমি ছবি তুলে রাখছি আর কি, তো ছবিটা আমি একটু দেখাই এমনি আপনারা। মা এরা যাইতেছে সবাই। তখন এই অবস্থা কেলা।
এ মান কি না সুপারিটি
তো সুপারি অনেক কেনি তার তো না
আমি চিনি না।
কয় চিনি না, তো হ্যাঁ যাইলে হইব বাজারও, বাজারও যাইলে তো পরে চিনাই দি আপনি।
এই 4টার পরে গেলেই
হ্যাঁ, পাউডি আঙ্গায় রাখবে, আঙ্গায় রাখবে।
আর দোকানে দিলে সুপারি আছে কাটা, এটি
হ্যাঁ, দোয়ানো গেলে তুইব, মানে এই অবস্থায় আছে আর কি। ওষুধটি খাইছস
ওষুধ তো দূর অনেক
না? সকালে আর রাইতে বেদনাটা তিনবার খাইতে পারবে যদি ব্যথা তাহে, আর ওর একটা ব্যথা থাকলে খাইতে পারবে আর কি।
2 লাখ টাকা।
তারা সবাই যাইতেছে আর কি আস্তে আস্তে দেখতো, ঈশাও যাইতেছে সাথে।
বাইরে কি এর বক্স চলতেছে সীমা? বিয়া টিয়া আছে নাকি তো? হ্যাঁ, বিয়া শাদী আছে সীমা?
হ্যাঁ, আমি জানি না।
বাইরে বিরাট জোরে জোরে বক্স চলতেছে। সবাই গেছে গা বাড়ি খাইলে ওইটা। সীমা খালি একলা আছে বাড়িতে আর কি। সবাই অলৌকিক আত দেখতে যাইতাছে, একটা ঘেরাও করে রাখছে বুঝছো, সবাই রে, সবাই দেখতেছে, কইতেছে কয় কেউ ফেসবুকে বা ইউটিউবে ছাড়ুন না যে, আমি একটু দেখে লই। না করছে যে তো এটা লাগে আর কি। আর আমি আর ভিডিও বলতে আমি একটা ছবি তুলে আনছি খালি এই লাগাতেই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা তোমার মনটা চাইতেছে যাইবার? মনটা চাইতেছে সীমা?
হ, কাম টাম সেরে যাই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর খাওয়া দাওয়া দেখাই দিতাম না আর কি। তো সীমাও যাইব কইতাছে, মা তো আগেই গেছে গা, মানে ওর করে লইয়া সীমাও যাইব। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।